পুরুষদের এই অঙ্গে তিল থাকা খুবই শুভ, এই ধরনের পুরুষরা খুবই ভাগ্যবান। এছাড়াও আমরা জানাবো কিভাবে পায়ের আকৃতি থেকে আপনি জানতে পারবেন ব্যক্তি গরিব হবে নাকি ধনী। যদি একজন মানুষের দাঁতের মাঝে ফাঁক থাকে তবে সে ভাগ্যবান নাকি অভাগা। এছাড়াও আমরা আপনাকে বলবো যে পুরুষদের দাড়ি গোঁফ গজায় না, তারা বাস্তুশাস্ত্র অনুসারে কেমন হয়। তাই বন্ধুরা, সম্পূর্ণ তথ্যের জন্য দয়া করে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, সুবিচার ইউটিউব চ্যানেলে আবারও সবাইকে স্বাগতম। বন্ধুরা, ভবিষ্য পুরাণ আঠারোটি পুরাণের মধ্যে একটি, যেখানে ভবিষ্যতে ঘটতে চলা ঘটনার বিবরণ পাওয়া যায়। এতে অনেক রাজা, মহারাজা ও সম্রাটদের জন্মের আগেই তাদের বিষয়ে লেখা ছিল। এছাড়াও এতে ইসলাম ও খ্রিস্টান ধর্মের উত্থানের হাজার হাজার বছর আগে এদের ভবিষ্যৎবাণী করা হয়েছিল। ভবিষ্য পুরাণ অনুসারে এর শ্লোকের সংখ্যা প্রায় পঞ্চাশ হাজার হওয়া উচিত ছিল, কিন্তু বর্তমানে মাত্র চৌদ্দ হাজার শ্লোক পাওয়া যায়। বাকি ছত্রিশ হাজার শ্লোক নিখোঁজ বা কেউ নষ্ট করেছে বলে মনে করা হয়। এই শ্লোকগুলিতে ভবিষ্যতের অনেক ঘটনার রহস্য লুকিয়ে আছে। আজকের ভিডিওতে আমরা আপনাকে ভবিষ্য পুরাণে বর্ণিত নারী ও পুরুষদের শারীরিক বৈশিষ্ট্যের ভিত্তিতে বলবো ব্যক্তি ভাগ্যবান নাকি দুর্ভাগা। তবে তার আগে ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, এটা বিশ্বাস করা হয় যে যে কোনো মানুষের শরীরে জন্মগতভাবে তিল বা আঁচিল থাকে। সমুদ্র শাস্ত্রে তিল বা আঁচিলকে একজন ব্যক্তির ভবিষ্যৎ এবং ভাগ্যের সাথে যুক্ত বলে মনে করা হয়। একজন ব্যক্তির শরীরের কিছু জায়গায় তিল থাকা তার আর্থিক অবস্থাকে নির্দেশ করে, আবার কিছু জায়গায় তিল একজন ব্যক্তির প্রেমের জীবন নির্দেশ করে। আসুন জেনে নিই সমুদ্র শাস্ত্র অনুসারে শরীরের কোন কোন স্থানে তিল থাকা কিসের লক্ষণ। এক, ডান গালে তিল। বন্ধুরা, সমুদ্র শাস্ত্র অনুসারে যদি কোনো ব্যক্তির ডান গালে তিল থাকে তবে তা শুভ বলে মনে করা হয়। এই গালে তিল থাকা প্রেম এবং রোম্যান্সের প্রতিনিধিত্ব করে। কথিত আছে যে যাদের ডান গালে তিল থাকে তাদের বিবাহিত জীবনে প্রেম ও রোমান্স অটুট থাকে, যেখানে বাম গালে তিল থাকলে জীবনে বিশ্বাসঘাতকতার ইঙ্গিত দেয়।
দুই, চোখের ওপরের তিল। বলা হয়ে থাকে যে যার ডান চোখের উপরে তিল থাকে সে তার জীবন সঙ্গীর কাছ থেকে অনেক ভালোবাসা পায়, কিন্তু বাম চোখের ওপরে তিল থাকলে জীবন সঙ্গীর সঙ্গে ঝগড়া হওয়াটাই স্বাভাবিক। তিন, হাতের তালুতে তিল। সমুদ্র শাস্ত্র অনুসারে হাতের তালুতে তিল থাকা শুভ বলে মনে করা হয়। যদি কোনো ব্যক্তির ডান হাতের তালুতে তিল থাকে তবে তিনি বিশ্বস্ত জীবন সঙ্গী পাবেন। শুধু তাই নয়, অগাধ ভালোবাসাও পাবেন তিনি। এই ধরনের লোকেরা জীবনে প্রচুর ধন সম্পদ অর্জন করে। এই ধরনের লোকেরা অল্প পরিশ্রমে দ্রুত ধনী হয়েও যায়। সেই সঙ্গে বন্ধুরা, যাদের বাম হাতের তালুতে তিল থাকে তাদের প্রেমের জীবন ও দাম্পত্য জীবনে বিভিন্ন সমস্যায় পড়তে হয়। তবে আর্থিক দিক থেকে তারাও সর্বদা শক্তিশালী, কারণ হাতের তালুতে তিল থাকলে তা সর্বদা আপনাকে আর্থিক সুখ দেয়। চার, চিবুকের উপর তিল। একজন ব্যক্তির চিবুকের উপর তিল থাকা অশুভ বলে মনে করা হয়। কথিত আছে যে কারো চিবুকে তিল থাকলে তার প্রেমিক তার সাথে প্রতারণা করতে পারে। এছাড়াও দুজনের মধ্যে প্রেম ও রোমান্সেরও অভাব থাকে। এই ধরনের লোকেরা তাদের জীবনে সর্বদা অর্থের পিছনে ছুটতে থাকে, কিন্তু তারা সাফল্য পায় না। পাঁচ, কপালে তিল। সমুদ্র শাস্ত্রে কপালের তিলকে শুভ বলে মনে করা হয় না। কথিত আছে যে যাদের কপালে তিল আছে তাদের বিয়ের পর সমস্যায় পড়তে হয়। সঙ্গীর প্রতি অনুগত থাকা সত্ত্বেও ভালোবাসার অভাব অনুভব করেন। আমরা যদি আর্থিক দিকের কথা বলি, এই ধরনের লোকদের জীবনে টাকা আসে, কিন্তু তারা খুব ব্যয়বহুল, তাই শীঘ্রই তাদের সমস্ত টাকা ব্যয় হয়ে যায়। বন্ধুরা, ভবিষ্য পুরাণে ব্রহ্মাদেব বলেছেন যে কোনো মানুষের ভবিষ্যৎ জানতে হলে শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ, চুল, নখ, দাড়ি, গোঁফ ভালোভাবে দেখতে হবে। এসব দেখে একজন মানুষের ভবিষ্যৎ সম্পর্কিত বিশেষ কিছু জানা যায়। তো চলুন জেনে নেওয়া যাক। এক, যদি কোনো পুরুষের পায়ের বুড়ো আঙুলের চেয়ে তার পাশের আঙুল বড় হয়, তাহলে এমন পুরুষরা নারী সুখ পায়। তারা জীবনে যা কিছুই আশা করে তা সবকিছুই কোনো না কোনোভাবে পূরণ হবেই। সব বিষয়ে তাদের কর্তৃত্ব করার অভ্যাস থাকবে। দুই, যদি পুরুষের পা নরম মাংসল এবং রক্তবর্ণ অর্থাৎ লাল রঙের হয়, আর যাদের পা ঘামমুক্ত, তারা সব আরাম উপভোগ করে। এই ধরনের লোকেরা খুব আরামদায়ক জীবনযাপন করে। তিন, যদি কোনো পুরুষের পায়ের বুড়ো আঙুল খুব মোটা দেখায়, তাহলে ভাগ্য তার পক্ষে থাকে না।
চার, যদি একজন পুরুষের পা সাদা, রুক্ষ, নখ ভাঙা থাকে এবং তার আঙ্গুলের গঠনও সমান নয়, এই ধরনের মানুষ সবসময় সমস্যায় পড়ে থাকেন। তাদের জীবনে অর্থের অভাব লেগেই থাকে। পাঁচ, যদি কোনো পুরুষের পায়ের কনিষ্ঠ আঙুল বুড়ো আঙুলের চেয়ে লম্বা হয়ে থাকে, তাহলে এই ধরনের ব্যক্তিরা খুব ধনী হয়। ছয়, যদি কোনো পুরুষের উরুতে লোম না থাকে, তাহলে তারা ভাগ্যের সমর্থন পায় না। সাত, যে পুরুষদের উরু লম্বা, মোটা এবং মাংসপেশিতে পরিপূর্ণ হয়, তারা সারা জীবন ভাগ্যের সমর্থন পায়। শক্তিশালী উরুর পুরুষরাই ধন সম্পদ ও সব ধরনের সুখ লাভ করে। আট, যদি একজন মানুষের হাঁটু মাংসহীন হয়, তাহলে তাকে ছোটখাটো সাফল্য পেতে খুব পরিশ্রম করতে হবে। নয়, যদি একজন পুরুষের পেট মাংসল এবং গোলাকার হয়, তবে সেই ব্যক্তি ধনী। এমন মানুষরাই সব ধরনের সুখ পায়। দশ, যাদের পেট লম্বা এবং পাতলা দেখায় তারা দারিদ্র্যের মুখোমুখি হয় এবং অতিরিক্ত ভোজন করে। এগারো, যদি কোনো পুরুষের পিঠ দীর্ঘ হয় তবে সে বন্ধনে আবদ্ধ থাকে। বারো, যে পুরুষদের পিঠ দেখতে অনেকটা কচ্ছপের পিঠের মতো, এই ধরনের পুরুষরা ধনী এবং ভাগ্যবান। তেরো, চওড়া এবং শক্ত কাঁধ পুরুষদের জন্য শুভ বলে মনে করা হয়। চৌদ্দ, পুরুষের নাভি যদি গভীর ও গোলাকার হয় তবে সে সমস্ত সুখ লাভ করে। ছোট নাভিযুক্ত পুরুষরা জীবনে সমস্যার মুখোমুখি হন। পনেরো, যদি কোনো পুরুষের ঘাড় বেশি লম্বা হয় তবে এমন ব্যক্তি তার জীবনে অনেক সমস্যার সম্মুখীন হন। ছোট এবং স্বাভাবিক ঘাড় শুভ হয়ে থাকে। এই জাতীয় ঘাড়যুক্ত লোকেরা ধনী হয় এবং জীবনে অনেক সাফল্য অর্জন করে। বন্ধুরা, যে ব্যক্তির হাতের তালু গভীর, তারা পিতার কাছ থেকে সম্পদের সুখ পেতে পারে না। যদি তালুর মাঝের অংশ উঠে থাকে তবে এই ধরনের লোকেরা দানশীল এবং সুখী হয়। যেসব পুরুষের পায়ের তালুর নিচ পোড়া মাটির মতো কালো, সে ব্যক্তি সারা জীবন সবচেয়ে বেশি অসুখী থাকে। যে ব্যক্তির পায়ের তালু হলুদ দেখায় সে ব্যক্তি খারাপ কাজ করে আর রোগে আক্রান্ত হয়ে থাকেন। বন্ধুরা, সমুদ্র শাস্ত্রে চোখ কাঁপার কথাও বলা হয়েছে। সমুদ্র শাস্ত্র অনুসারে পুরুষের ডান চোখ কাঁপলে তা শুভ বলে মনে করা হয়, তবে এটি মহিলাদের জন্য শুভ বলে মনে করা হয় না। মহিলাদের জন্য বাম চোখ কাঁপা শুভ। বন্ধুরা, উভয় চোখের পলক একসঙ্গে কাঁপা নারী পুরুষের জন্য শুভ বলে মনে করা হয়। একই সময়ে যদি কোনো ব্যক্তির হাতের তালু কাঁপতে থাকে তবে এটিও শুভ। এর অর্থ হল আপনি ধন সম্পদ পেতে চলেছেন।
যেভাবে আমাদের হাতের রেখা দেখে আমাদের ভবিষ্যৎ বলে দেওয়া যায়, সেইভাবে দাঁত দেখেও জানা যেতে পারে একজন ব্যক্তির ভবিষ্যৎ কেমন হতে চলেছে। এটা বিশ্বাস করা হয় যে যদি একজন মানুষের দাঁতে ফাঁক থাকে, তাহলে এই ধরনের মানুষ ভালো মানসিকতার অধিকারী। এই পুরুষদের বিশ্বাস করা যেতে পারে। এই ধরনের লোকেরা সবসময় অন্যের কথা চিন্তা করে এবং অন্যের সুখ কামনা করে। এই লোকেরা অর্থের ক্ষেত্রে খুব জ্ঞানী হয়। এই ধরনের লোকেরা কথা বলার ক্ষেত্রে খুব এগিয়ে থাকে এবং এই ধরনের লোকেরা ভাগ্যবান বলেও বিবেচিত হয়। আর সে তার শ্বশুরবাড়ির কাছ থেকেও অনেক আদর পায়। বন্ধুরা, যাদের গোঁফ বা দাড়ি গজায় না তাদের জীবনে অনেক কষ্ট থাকে। এটা বিশ্বাস করা হয় যে এমন মানুষ জীবনের প্রতিটি কাজে ব্যর্থ হয়। এই ধরনের লোকেরা সহজে কিচ্ছু অর্জন করতে পারে না। এই ধরনের লোকেরা সারা জীবন টাকার পিছনে ছুটতে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ।